আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর, কারণ আমরা জানি ব্যাংকগুলো দুর্বল হওয়ার পেছনের কারণ, আর সেই কারণ যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু দুর্বল ব্যাংক সবল হতে সময় লাগে না। ঠিক তারই ধারাবাহিকতায় দুর্বল ব্যাংকের পাচারকৃত টাকা ফেরত নিয়ে আসার একটি ঘোষণা আমরা পেয়েছি। মোটামুটি অতি দ্রুতই হয়তো টাকাগুলো ফেরত চলে আসবে। আমরা দেখেছি বর্তমান দুর্বল ব্যাংকের পরিস্থিতি, যে পরিস্থিতি বিরাজ করছে দুর্বল ব্যাংকগুলোর মাধ্যমে, ব্যাংকগুলোর মধ্যে পরিস্থিতির উপরে আমরা পর্যালোচনা করে বা বিভিন্ন নিউজ এবং গভর্নর সহ অর্থ উপদেষ্টার বক্তব্য দেখেছি। সেখান থেকে যেটা আমরা বুঝতে পেরেছি, সেখানে বলা যায় দুর্বল ব্যাংকের টাকা অনেক কমে যাওয়ার কারণেই ব্যাংকগুলো দুর্বল হয়েছে। আর এই টাকাগুলো কমে যাওয়ার মূল কারণ এই ব্যাংক থেকে অনিয়মের মাধ্যমে ঋণ নিয়ে টাকাগুলো পাচার করে দিয়েছেন। ঠিক সেই দুর্বল ব্যাংকগুলোকে তুলে ধরার জন্য বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে অন্যান্য ব্যাংক থেকে তারল্য সহযোগিতা এবং নতুন টাকা ছাপিয়ে তাদেরকে সহযোগিতা করা হয়েছে। তারপরও দুই একটি ব্যাংক ছাড়া সবগুলো ব্যাংকই আবারও তারল্য সংকটের মধ্যে পড়েছে। এ কারণে হয়তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর অলরেডি একটি ঘোষণা দিয়েছেন, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে একীভূত করে দুইটি ব্যাংকে পরিণত করার। তবে ছয় মাসের মধ্যে বিদেশে পাচার হওয়া সম্পদের বড় অংশ জব্দ করা হবে বলেও জানিয়েছেন গভর্নর। এই টাকা যদি ফেরত আনা সম্ভব হয় তাহলে কিন্তু দুর্বল ব্যাংক আর দুর্বল থাকে না, দুর্বল ব্যাংক সবল হতে সময় লাগে না। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, বিশেষ করে এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো তৈরি করতে বা কন্টেন্টগুলো ক্রিয়েট করতে আগ্রহী হই। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আপনারা জেনে থাকবেন যে দুর্বল ব্যাংকগুলো যত দ্রুত সবল হবে বাংলাদেশের অর্থনৈতিক তত দ্রুত চাঙ্গা হবে। যাই হোক, আমরা এই নিউজটি আর এখান থেকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। শুধু যাওয়ার আগে একটি কথাই বলে যাব, দুর্বল ব্যাংকগুলো অতি দ্রুত সবল হবে এই কামনাই আমরা করি এবং অতি দ্রুত সেটা হবেও, এটা আমরা বিশ্বাস করি। কারণ যেহেতু গভর্নর ছয় মাসের মধ্যে বিদেশে পাচার হওয়া সম্পদ জব্দ করে দেশে আনার একটি প্রক্রিয়ায় চলছে, সেই হিসাবে আসলে দুর্বল ব্যাংকগুলো অতি দ্রুত সবল হয়ে যাবে বলে আমরা আশা প্রত্যাশী। যাই হোক, এই পর্যন্তই। পরবর্তী নিউজটির অপেক্ষা থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।